সমান্তর ধারার খুব সিম্পল একটা অঙ্ক আজকে নিয়েছি, যেটা হচ্ছে আমাদের 9 নাম্বার। একটা ধারা দিয়ে দিছে, এটার এন পদের সমষ্টি জানতে চেয়েছে। তো কি কি দেওয়া আছে প্রথমে আমরা লিখে ফেলি। দেওয়া আছে কি দেওয়া আছে? প্রথম পদ, প্রথম পদ এ সমান 1, সাধারণ অন্তর ডি is equal to দ্বিতীয় পদ থেকে প্রথম পদের বিয়োগ করে দাও, তাইলেই হয়েছে। আমাদের এই টাইপের অঙ্কগুলিতে প্রথম কাজই হইতেছে এ এর মানটা বের করা, ডি এর মানটা বের করা। এই দুইটা মান জানা থাকলে আমরা সব কিছু করতে পারি। এর মান তুলে নিছি, ডি এর মান বের করছি। আমাদের কাছে কি জানতে চেয়েছে? সমষ্টি। তো আমরা সমষ্টির সূত্রটা লিখি। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি। সমষ্টির সূত্র কি? Sn is equal to n by 2 2a plus n minus 1 into একটা d। গেল। আমাদের কাছে n সংখ্যক পদের সমষ্টি কিন্তু জানতে চেয়েছে। আমাদের সূত্রটা n দিয়ে লিখছি, ধারাতে উল্লেখ করে দিছেন, তো আমরা চাইলে এটা আর দিয়ে লিখতে পারি, কিন্তু দরকার নেই। এটা হচ্ছে খুব সিম্পল একটা অঙ্ক। এটা আসলেও কত ক নাম্বারের জন্য আসে বা নৈবিত্তিকের জন্য আসে, তো এটার জন্য আর বিস্তারিত ওইভাবে দরকার নাই। তোমরা এইভাবেই কাজ শুরু করে দিতে পারো। এন সংখ্যক পদের সমষ্টি লিখছো, এবার তোমরা মান বসাইতে থাকো। এন বাই 2 এর মানটা কত জানছি? 1, দিলাম বসাইয়া। এন মাইনাস 1, ডি এর মানটা আমরা কত জানছি? ডি এর মান জানছি আমরা 2। এখন একটু ক্যালকুলেট করতে থাকি, দেখি কি বের হয়। এন বাই 2, দুইয়ের সাথে গুণ করলাম দুই একে দুই, দুইয়ের সাথে এই দুজন গুণাকার আসতো গুণ করি, 2 এর সাথে এন গুণ হইল 2n, প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই, এটাও হইল। প্লাসের 2 আছে মাইনাসের 2 আছে, কাইটা দিলাম, তাহলে এইখানে রইল এন বাই 2, আর এইখানটাতে আমরা পাইলাম 2n। 2n এর সাথে পুরো জিনিসটা গুণাকারে ছিল, তো এইটুকু রয়েছে, এইটুকু আমরা আর ব্রেকেট ইউজ করি না, জাস্ট গুণাকারে লিখে দিছি। দেখো নিচে একটা 2 আছে, উপরে একটা 2 আছে, কাইটা দাও না, হয়ে গেল। একটা এন রইলো আর একটা এন রইলো, দুজনই উপরে, তাহলে এন এন গুণ করলে কি হয়ে গেল? N square. তাহলে আমাদের এন পদের সমষ্টি কত পাইলাম? N square.